ক্লাস 11-এর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে জানাই SP mam class education চ্যানেলে স্বাগত। আরও একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। তোমাদের জন্য আজকের উপস্থাপনায় থাকছে তোমাদের নতুন সিলেবাস অনুসারে সেকেন্ড সেমিস্টারের যে অংশ একটা রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূগাঠনিক প্রক্রিয়া, তারই একটা পর্বের উপস্থাপনা। তো এর আগে তোমাদের সিলেবাসের এই পোর্শন থেকে কিন্তু তিনটে পার্টের ভিডিও আগেই চ্যানেলে আপলোড করা হয়েছে। পার্ট 1, পার্ট 2, পার্ট 3-তে সেখানে বিভিন্ন পোর্শন আলোচনা করা হয়েছে এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূগাঠনিক প্রক্রিয়া পোর্শন থেকে। সেখানে যেমন ছিল ভাঁজের শ্রেণী বিভাগ, সেখানে তেমনিই ছিল ভাঁজ জিনিসটা কি, ভাঁজের বৈশিষ্ট্য কি, সেখানে তেমনিই জানানো ছিল ভূগাঠনিক প্রক্রিয়াটা আসলে কি, আরও অনেকগুলো বিষয় সেখানে ছিল। আশা করি তোমরা সেই প্রত্যেকটা ভিডিও দেখে নিয়েছো। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করবে এবং ওই ভিডিওগুলো দেখে নেবে। তার কারণ কোনো একটা নির্দিষ্ট অংশের পার্টে পার্টে আসা অংশগুলো যদি তুমি পরপর না দেখে থাকো তাহলে কিন্তু তোমার পরবর্তী অংশটা বুঝতে একটু সমস্যা হতেই পারে। সেই কারণে যাতে তোমার সমস্যাটা না হয় তার জন্য বলবো এর আগের পার্টগুলো তুমি অবশ্যই একবার দেখে নেবে যদি এখনো না দেখে থাকো। তো আজকের এই যে পার্ট 4 তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, সেখানে আমরা কি আলোচনা করব, সেখানে তোমাদের জন্য যে অংশটা আজকের উপস্থাপনায় থাকবে সেটা হচ্ছে ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপ বা ফোল্ডেড ল্যান্ডফর্মস। এই জায়গা থেকে প্রশ্ন কিন্তু এসে থাকে প্রায় সময়, যদিও তোমাদের এটা নতুন সিলেবাসের একটা অংশ, একেবারে নতুনভাবে তোমাদের প্রশ্ন পদ্ধতিও আসছে এবং নতুন সিলেবাস, এই অংশ থেকে কিন্তু এর আগে প্রশ্ন এসেছে। সুতরাং তোমাদের জন্য যে অধ্যায়টা গুরুত্বপূর্ণ এবং এই পোর্শনটাও যে গুরুত্বপূর্ণ সেটা বলার বাহুল্য রাখে না। সুতরাং তোমাদেরকে কিন্তু আজকের এই ছোট্ট ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝে নিতে হবে যে তোমাদের এই যে জিওমরফিক প্রসেস বা ভূগাঠনিক প্রক্রিয়া যে অংশটা রয়েছে সেখান থেকে নিয়ে আসা একটা অংশ ভাঁজের ফলে গঠিত ভূমিরূপ বা ফোল্ডেড ল্যান্ডফর্মস, সেটা যদি তোমার পরীক্ষায় এসে থাকে সেখানে তোমাকে কি কি লিখতে হবে, কোন কোন পয়েন্ট রাখতে হবে এবং এই পোর্শনের মাস্ট বি যে ছবিগুলো তোমাকে রাখতেই হবে সেগুলো কোনগুলো, সেটা সম্পূর্ণটা বুঝতে গেলে এবং পরীক্ষায় আসা এই প্রশ্নটা থেকে সর্বোচ্চ নাম্বারটা পেতে গেলে তোমাকে ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নিতে হবে। চলো সময় নষ্ট একটুই না করে আমরা সরাসরি এখন ক্লাসটা শুরু করে দিই। তাহলে দেখো আমরা এই যে ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপ অর্থাৎ ফোল্ডেড ল্যান্ডফর্ম এটা এখন দেখতে চলেছি। তো সেখানে ভাঁজের ফলে যে যে ভূমিরূপগুলো গড়ে ওঠে তার প্রথম এবং প্রধান যে ভূমিরূপটা সেটা হচ্ছে ভঙ্গিল পর্বত।
এখানে ভূমিরূপটার জন্য একটা ছক করেছি, সেখানে কোন কোন ভূমিরূপ তৈরি হয় আমি দেখিয়ে দেব, আর সেই ভূমিরূপগুলোর জন্য ঠিক কী কী ছবি আঁকতে হবে সেটাও আমি তোমাদেরকে এই অংশটা এঁকে দেখিয়ে দেব। এই প্রশ্নটা যদি তোমাদের পরীক্ষায় এসে থাকে, প্রথমে দেখবে কত মার্কের প্রশ্নটা এসেছে, সেই অনুযায়ী তোমাকে উত্তরটা লিখতে হবে। যদি 5 মার্কের এসে থাকে তাহলে অবশ্যই একটা তোমার ইন্ট্রোডাকশন লাগবে, সেখানে 2-3 লাইন ইন্ট্রোডাকশন দিতে হবে। সেক্ষেত্রে তুমি ভাঁজ কাকে বলে আগে দিয়ে দেবে, তারপরে লিখবে যে ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি হলো নিম্নরূপ। সেখানে 1 নম্বর পয়েন্ট করবে ভঙ্গিল পর্বত, তারপর সেখানে কি লিখবে সেটা আমি এবার পরপর আলোচনায় আসছি এবং ছবিটা কীরকমভাবে আঁকবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো, এর আগে তোমরা মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন সম্পর্কে শুনেছো বা জেনেছো। এই যে আমরা গিরিজনী আলোড়নের কথা বলছি, এটার প্রভাবেই কিন্তু মূলত ভঙ্গিল পর্বতের সৃষ্টি প্রক্রিয়া সংঘটিত হয়। সেটা কীরকম না, আমরা এর আগে যখন ভাঁজ সম্পর্কে এর আগের পাঠগুলোতে পড়েছি, সেখানে আমরা দেখেছি ভাঁজ কোথায় সৃষ্টি হতে পারে না পাললিক শিলাস্তরের গঠনযুক্ত অঞ্চলে। তাহলে পাললিক শিলা যেহেতু নরম শিলা, তাই সেখানে যত পার্শ্বচাপ বৃদ্ধি হয় সেক্ষেত্রে সেই পাললিক শিলা কি হয়, তত বেশি ভাঁজপ্রাপ্ত হয়। তাহলে যে সমস্ত মহিখাত অঞ্চল আছে, মহিখাত অঞ্চল মানে অবনমিত এলাকা যেখানে কিনা পলি সঞ্চিত হয়ে আছে, সেই মহিখাত অঞ্চলে গিরিজনী আলোড়নের প্রভাবে প্রবল যে চাপের সৃষ্টি হয় তার ফলেই কিন্তু ভঙ্গিল পর্বতের সৃষ্টি প্রক্রিয়া সংঘটিত হয়। আর পরবর্তীকালে এই ভাঁজযুক্ত শিলাস্তরে কি হয়, ওপরের দিকে উত্থিত হয়ে যখন পর্বতের আকারে অবস্থান করে তখন সেটাকেই তো আমরা বলে থাকি ভঙ্গিল পর্বত। তাহলে ছবি হিসাবে এখানে দেখো আমরা এই ধরনের একটা ছবি কিন্তু খুব সহজে এঁকে ফেলতে পারি। দেখো এই যে এটা হচ্ছে পাললিক শিলাস্তর। তাহলে পাললিক শিলাস্তরের এই পাশ এবং এই পাশ উভয় পাশ থেকে কি হচ্ছে, পার্শ্বচাপ প্রযুক্ত হচ্ছে। তার ফলে পাললিক শিলা যেহেতু নরম, তার ফলে এটা কিন্তু ভাঁজপ্রাপ্ত হয়ে যাচ্ছে এবং ক্রমাগত দেখো ভাঁজপ্রাপ্ত হচ্ছে যত ততই এটা উত্থিত হচ্ছে, ওপরের দিকে উঠে অবস্থান করছে এবং একটা সময় ভূপৃষ্ঠের ওপর যখন এটা এরকম এবড়ো খেবড়ো পর্বতের আকার ধারণ করে উত্থিত হয়ে অবস্থান করছে তখনই সেটাকে আমরা বলছি ভঙ্গিল পর্বত। তো এই পয়েন্টটা দিয়ে, অর্থাৎ ভঙ্গিল পর্বত এই পয়েন্টটা দিয়ে তোমরা এরকম একটা ছবি এঁকে দেবে, আর যেভাবে আমি বললাম এরকম একটু বিবৃত করে দেবে। উদাহরণ হিসাবে তুমি কি দেবে, সেখানে হিমালয় বলতে পারো, রকি বলতে পারো, আলপস বলতে পারো, মানে সমস্তই হচ্ছে এগুলো নবীন ভঙ্গিল পর্বতমালা যেগুলোর সৃষ্টি হয়েছে কিনা টারসিয়ারি যুগে। উদাহরণ হিসাবে আমরা বললাম হিমালয়, আলপস, আন্দিজ, রকি প্রভৃতি নবীন ভঙ্গিল পর্বতমালাগুলি যেগুলি টারসিয়ারি যুগে সৃষ্টি হয়েছে সেটা কিন্তু এই পদ্ধতিতেই সৃষ্টি হয়েছে। ব্যাস হয়ে গেল। এরপর আমরা যে ভূমিরূপটা দেখে নেব সেটা হচ্ছে ঊর্ধ্বভঙ্গ শৈলশিরা ও অধোভঙ্গ উপত্যকা।
দেখো, ঊর্ধ্ববঙ্গ শৈলশিরা এবং অধবঙ্গ উপত্যকা, এই পয়েন্টটাকে তোমরা কিভাবে লিখবে সেটা বোঝানোর জন্য আমি আবার একটা ছবি তোমাদের জন্য এঁকেছি, এটা দেখে নাও। তোমরাও যখন পরীক্ষার হলে পরীক্ষার খাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে তখন এই ধরনের ছবিও আঁকতে পারো, বা যদি আরও সহজভাবে কোনো ছবি তোমরা পেয়ে থাকো তাহলে সেটাও আঁকতে পারো। আমি যতটা সহজ করে সম্ভব তোমাদের জন্য ছবিটা এঁকেছি এখানে। দেখো, প্রথমেই আমরা কি বলেছিলাম, ভঙ্গিল পর্বত। তাহলে সেখানে অবশ্যই ভাঁজ মানেই হচ্ছে সেখানে একটা ঊর্ধ্বভঙ্গ থাকবে এবং অধভঙ্গ থাকবেই। তাহলে এই ভূমিরূপের মধ্যেও দেখো ভাঁজ সৃষ্টি হয়েছে, ভাঁজের মধ্যে যেটা উপরের দিকে উঠে অবস্থান করে সেটা হচ্ছে ঊর্ধ্বভঙ্গ, এটা তোমরা আগের পার্টগুলোতেই জেনে গেছো। এবং যেটা নিচের দিকে অবতল আকারে অবস্থান করে সেটা হচ্ছে অধভঙ্গ। তাহলে আমরা পর্বত কাকে বলবো? যেটা ওপরের দিকে উত্থিত হয়ে উঠে অবস্থান করবে, তাহলে অবশ্যই সেটা হবে ঊর্ধ্বভঙ্গ। তার জন্যই দেখো আমরা এখানে যেই ভূমিরূপটা দেখিয়েছি, যে ছবিটা এঁকেছি, সেখানে দেখিয়েছি ঊর্ধ্বভঙ্গে কি হয়েছে, শৈলশিরা তৈরি হয়েছে। এইবার পাললিক শিলাস্তরে পার্শ্বচাপের ফলে ক্রমাগত ভাঁজ প্রাপ্ত হয়েছিল, আর সেই ভাঁজ পাওয়ার ফলে কি হলো, একটা তরঙ্গায়িত ভূমিরূপ তৈরি হলো। তরঙ্গায়িত মানে তরঙ্গ, ঢেউয়ের মতন, একটু ওঠা আবার নামা, আবার ওঠা আবার নামা, এরকম তরঙ্গের মতো ভূমিরূপ তৈরি হলো। এর মধ্যে এই তরঙ্গের ঊর্ধ্ব অংশটাই তাহলে ঊর্ধ্বভঙ্গ, আর যেটা নেমে গেল সেটা হচ্ছে অধভঙ্গ। আর পরবর্তীকালে যখন এই চাপটা আরও বাড়তে থাকে তখন ঊর্ধ্বভঙ্গ কি হবে, আরও উচ্চতা প্রাপ্ত হবে। উচ্চতা প্রাপ্ত হয়ে ওপরের দিকে উঠে শৈলশিরার মতো বা পর্বতের মতন অবস্থান করবে। এইবার ধরো দুটো ঊর্ধ্বভঙ্গ তৈরি হয়েছে, এই যে তরঙ্গায়িত ভূমিরূপ আমরা বলছি, তার মানে সেখানে একাধিক ঊর্ধ্বভঙ্গ থাকবে, একাধিক অধভঙ্গ থাকবে। তাহলে এইখানে আমি একটা ঊর্ধ্বভঙ্গ দেখিয়েছি, আবার একটা নিশ্চয়ই এইদিকে ঊর্ধ্বভঙ্গ রয়েছে, তবেই এখানে কিন্তু অধভঙ্গের সৃষ্টি হয়েছে। আর এই অধভঙ্গে নদী, হিমবাহ, এই যে প্রাকৃতিক শক্তিগুলো, তাদের প্রভাবে কি হবে, উপত্যকা গড়ে উঠবে। তাহলে অধভঙ্গে গড়ে উঠবে উপত্যকা। এই যে ভূমিরূপটা তৈরি হলো, এই ভূমিরূপটা বিশেষত বা বেশিরভাগ পরিমাণে দেখতে পাওয়া যায় ইউরোপের জুরা পর্বতে। তাই এই বিশেষ ধরনের ভূমিরূপকে বলা হয়ে থাকে জুরা প্রকৃতির ভূমিরূপ। কি বললাম? জুরা প্রকৃতির ভূমিরূপ। কোথায় দেখতে পাওয়া যায় বেশি? ইউরোপের জুরা পর্বতে। তার সঙ্গেই তুলনা করে যে সমস্ত জায়গায় এই ধরনের ভূমিরূপ দেখতে পাওয়া যায় তাকেই বলা হয়ে থাকে জুরা প্রকৃতির ভূমিরূপ বা জুরা টাইপ ল্যান্ডফর্ম। আশা করি এই ভূমিরূপটা সম্পর্কে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বা তোমাদের আইডিয়াটা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে। আরও একবার তোমরা পয়েন্টটা দেখে নাও এবং তারই সঙ্গে সঙ্গে ছবিটা দেখে নাও। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ তোমরা এর আগেও জানিয়েছো আমি এখানটা দাঁড়ানোর ফলে তোমাদের দেখতে অসুবিধে হয় বোর্ডটা। প্রয়োজনে কিন্তু তোমরা স্ক্রিনশটটাও নিয়ে রাখতে পারো। দেখে নাও ছবিটা।
এরপর যে ভূমিরূপটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে এর ঠিক উল্টোটা হবে। অর্থাৎ কি হবে, এখানে আমরা দেখিয়েছিলাম ঊর্ধ্বভঙ্গে কি হয়েছে, শৈলশিরা। তাহলে উল্টোটা মানে কি, তখন হয়ে যাবে এটা ঊর্ধ্বভঙ্গে হয়ে যাবে উপত্যকা। তাহলে পরবর্তী যে ভূমিরূপটার কথা আমরা বলছি সেখানে ঊর্ধ্বভঙ্গে হবে উপত্যকা, আর অধভঙ্গে আমরা দেখিয়েছিলাম আগের ভূমিরূপটায় উপত্যকা, তাহলে সেক্ষেত্রে অধভঙ্গে তখন হয়ে যাবে শৈলশিরা। তাহলে আমরা এটা করে নিচ্ছি শৈলশিরা। তাহলে এটা আমাদের হচ্ছে 3 নম্বর ভূমিরূপ, ভালো করে বুঝে নাও। এটা আমাদের হলো 3 নম্বর ভূমিরূপ। তাহলে 3 নম্বর ভূমিরূপের ক্ষেত্রে আমরা বলছি যেটা, সেটা আবার ভালো করে লক্ষ্য করো, ঊর্ধ্বভঙ্গে উপত্যকা তৈরি হবে, অধভঙ্গে হবে শৈলশিরা। কিন্তু এটা কি করে সম্ভব? আমরা তো একটু আগেই দেখলাম, অর্থাৎ আমাদের সেকেন্ড পয়েন্টে আমরা যেটা করেছিলাম সেখানে আমরা দেখেছি ঊর্ধ্বভঙ্গে তৈরি হয়েছে শৈলশিরা, অধভঙ্গে হয়েছে উপত্যকা, আর এখানে ঠিক উল্টোটা বলছি। তাহলে এই পয়েন্টটা কি, চলো এবার তাহলে সেটা দেখে নিই। দেখো, ভাঁজ সৃষ্টির সময় কি হয়, প্রচণ্ড রকমের পার্শ্বচাপ সৃষ্টি হয়। সেই পার্শ্বচাপের ফলে ভাঁজের যে ঊর্ধ্বভঙ্গ সেখানে টানের সৃষ্টি হয়। আর ঊর্ধ্বভঙ্গের এই শীর্ষ দেশে যখনই টানের সৃষ্টি হবে তখন কি হবে না, সেই ভাঁজের মধ্যে ফাটল দেখা দেবে। সেই ফাটলটা সৃষ্টি হলো, ফাটলটা সৃষ্টি হওয়ার ফলে কি হবে না, অবশ্যই সেই শিলাটা কিন্তু দুর্বল হয়ে পড়বে আর শিথিল হয়ে পড়বে। আর ঠিক এর উল্টো দিকে তুমি দেখো, সেখানে কি হচ্ছে, অধভঙ্গে কি হচ্ছে, শিলাস্তরটা কিন্তু সংনমন যে বল, সেই সংনমন বলের কারণে কিন্তু শিলাস্তরের বেধ বা পুরুত্বটা অনেক বেশি হয় স্বাভাবিকভাবেই। তাহলে সেটা কি হবে, তখন সবল হবে। আর এর ফলে কি হবে না, প্রাচীন ভাঁজযুক্ত যে শিলাগুলো সেখানে নদী কি করবে, তার ক্ষয় কাজ করবে। সেই ক্ষয়কার্যের ফলে ঊর্ধ্বভঙ্গগুলো অধভঙ্গ থেকে তুলনায় অনেক তাড়াতাড়ি ক্ষয়ে যাবে। আর এই ক্ষয় পেতে পেতে তখন ঊর্ধ্বভঙ্গগুলোর যে অবস্থানটা দেখা যাবে সেটা হচ্ছে ঊর্ধ্বভঙ্গটা তখন নিম্নভূমিতে পরিণত হয়ে যাবে। স্বাভাবিকভাবেই ঊর্ধ্বভঙ্গ যখন নদীর মস্তক ক্ষয়ের ফলে ক্রমাগত তার উচ্চতা হারিয়ে নিম্নভূমিতে পরিণত হচ্ছে, তখন কিন্তু মাথা চাড়া দিয়ে উঠবে কারা, অবশ্যই অধভঙ্গ। আর তাহলে অধভঙ্গের উচ্চতা যখন ঊর্ধ্বভঙ্গের তুলনায় তখন বেশি হয়ে যাচ্ছে, অবশ্যই তাহলে সেখানে শৈলশিরা সৃষ্টি হবে। এই যে ছবিটা তোমাদের জন্য নিয়ে এসেছি, সেই ছবিটা দেখলে খুব ভালো করে তোমাদের এই ধারণাটা আরো বুঝতে পারবে বা পরিষ্কার হয়ে যাবে। দেখো এখানে ছবিটা দেখো, আমাদের এই অংশে একটা ঊর্ধ্বভঙ্গ ছিল, এটা অধভঙ্গ, আবার ঊর্ধ্বভঙ্গ, অধভঙ্গ। তাহলে আমরা দ্বিতীয় পয়েন্টে যেটা দেখেছিলাম সেই অনুযায়ী ঊর্ধ্বভঙ্গে আমার ছিল শৈলশিরা, অধভঙ্গে ছিল উপত্যকা।
এইবার কি হচ্ছে, ক্রমাগত ভাঁজ হচ্ছে, আরও পার্শ্বচাপ বাড়ছে। পার্শ্বচাপ বাড়ার ফলে এই যে ওপরে যেটা আরও অনেক বেশি উচ্চতা প্রাপ্ত হয়ে বক্রতা প্রাপ্ত হয়ে শৈলশিরা তৈরি করেছিল, অর্থাৎ পর্বত গঠন করেছিল, সেখানে কি হলো, টান সৃষ্টি হলো। তার ফলে এই অংশের ফাটল দেখা দিল। সেই ফাটল যখনই দেখা দিল তখন ওই শিলাটা কি হচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। দুর্বল হয়ে যাওয়া মানে তাকে তাহলে সহজেই কিন্তু ক্ষয় করা দেওয়া যাবে। এইবার আমাদের যে নদী হিমবাহ সেগুলো কোথায় হচ্ছে, পর্বতের উচ্চ অংশে, উচ্চ পার্বত্য অঞ্চলে। তাহলে সেখানে নদী সৃষ্টি হয়েছে। এই শৈলশিরার মধ্যে থেকে সে যখন তার ক্ষয় সাধন করছে, তার মস্তক ক্ষয় সাধন করছে, খুব সহজেই সেই দুর্বল শিলাটাকে সে ক্ষয় করে দেবে। ঠিক একইভাবে হিমবাহ যখন এই উচ্চ পার্বত্য অঞ্চল থেকে যখন বয়ে আসবে তখন সেও তার ক্ষয়কার্যের মাধ্যমে এই শৈলশিরাটার অবনমন ঘটাবে, অর্থাৎ তার ক্ষয় করে দিয়ে সেটাকে ধীরে ধীরে তার উচ্চতাটাকে কমিয়ে দেবে, দিয়ে নিম্নভূমিতে পরিণত করবে। এখানে ছবিটা ভালো করে দেখো। দেখো এটা ছিল শৈলশিরা, এটা ছিল আমাদের ঊর্ধ্বভঙ্গ, এটা ঊর্ধ্বভঙ্গ, আর এইগুলো হচ্ছে অধোভঙ্গ। আস্তে আস্তে এটা উচ্চতা হ্রাস পেয়ে পেয়ে যেটা দেখো আমার অধোভঙ্গ যেটা ছিল, এই অংশটা ভালো করে লক্ষ্য করো, এই অংশটা আমাদের ছিল অধোভঙ্গ, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে এটাই তৈরি করে নিয়েছে দেখো ঊর্ধ্বভঙ্গ। আর এই অংশটা ধীরে ধীরে ক্ষয় পাচ্ছিল, প্রথমে এইরকম ছিল, ক্ষয় পেয়ে গেল, ক্ষয় পেয়ে এই রকম আকার ধারণ করলো, আরো ক্ষয় পেল, ক্ষয় পেয়ে এটা ধারণ করলো, আরো ক্ষয় পেয়েছে, ক্ষয় পেয়ে দেখো এই অংশটা ধারণ করে নিল। তাহলে এখন আমরা কি দেখতে পাচ্ছি, যেটা ছিল আমার ঊর্ধ্বভঙ্গ সেটা পরিণত হয়ে গেল অধোভঙ্গে, আর যেটা আমার ছিল অধোভঙ্গ, এই যে আমার ছিল ওখানে অধোভঙ্গ, এখন দেখতে পাচ্ছি সেখানেই আমাদের তৈরি হয়ে গেছে শৈলশিরা। তাহলে এই যে ভূমিরূপটা গড়ে উঠলো এটা স্বাভাবিকের থেকে সম্পূর্ণ আলাদা বা উল্টো, সেই কারণে এই ভূমিরূপটাকে বলা হয় বৈপরীত্য ভূমিরূপ বা ভূমিরূপের বৈপরীত্য। তাহলে তোমরা আবার ছবিটা দেখে নাও এবং তার সঙ্গে সঙ্গে এই পয়েন্টটাও দেখে নাও। আবারও বলি, প্রয়োজন স্ক্রিনশটটা নিয়ে রাখো। দেখো এখানে ছবিটা কিরকম ভাবে রয়েছে। তাহলে এখানে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ সেই অনুযায়ী স্বাভাবিক ভূমিরূপের বিপরীত দিকে এই ভূমিরূপটা তৈরি হয় বলেই একে বলা হচ্ছে ভূমিরূপের বৈপরীত্য বা বৈপরীত্য ভূমিরূপ, বা বলা হয়ে থাকে ইনভার্সন অফ টোপোগ্রাফি। তো এই যে ভূমিরূপটা আমরা দেখলাম, এই ভূমিরূপের উদাহরণ হিসাবে তোমরা দিতে পারো যে ভূতাত্ত্বিকদের মতে পূর্ব ভারতে যে দলমা পাহাড় রয়েছে সেটা হচ্ছে এই অধোভঙ্গ পাহাড়ের উদাহরণ। ব্যাস, আশা করি তোমরা এই ভূমিরূপটা সম্পর্কে বুঝতে পেরেছো পুরোটাই। এখন আমরা যে ভূমিরূপটা দেখে নেব সেটা হচ্ছে সমনত শৈলশিরা ও সমনত উপত্যকা। দেখে নাও এই ভূমিরূপটা কীরকম, ছবিটা দেখলে আরো পরিষ্কার হয়ে যাবে। দেখো এখানে আমরা যে ছবিটা এঁকেছি সেখানে একাধিক ঊর্ধ্বভঙ্গ রয়েছে, আবার একাধিক অধোভঙ্গ রয়েছে। এইবার সমনত শৈলশিরাটা কি? শৈলশিরা মানে অবশ্যই সেটা ঊর্ধ্বভঙ্গে অবস্থান করবে। তাহলে এখানে যদি আমরা এই শৈলশিরাটা দেখি, তাহলে এই শৈলশিরার ঊর্ধ্বভঙ্গের দুপাশটা যদি সমানভাবে নত থাকে তাহলে তাকে বলা হবে সমনত শৈলশিরা। অর্থাৎ তোমরা এর আগে ভাঁজের প্রকারভেদ পড়তে গিয়ে যেখানে প্রতিসম ভাঁজ দেখেছো সেখানে কি দেখেছো যে ঊর্ধ্বভঙ্গে দুপাশের বাহু সমানভাবে নত রয়েছে। তাহলে এইখানে সমনত শৈলশিরাটাও ঠিক একই, অর্থাৎ যে শৈলশিরা মানে ঊর্ধ্বভঙ্গে অবস্থিত শৈলশিরার উপরের অংশটা যদি কঠিন শিলা দিয়ে আবৃত থাকে তাহলে সে ক্ষয় প্রতিরোধ করে কি করবে, সমানভাবে দুদিকে নত থাকবে বা হেলে অবস্থান করবে। এই যে ভূমিরূপটা এটাই হচ্ছে সমনত শৈলশিরা। তাহলে সমনত উপত্যকাটা কিরকম? না, এখানে এই ছবি দেখলেই তোমরা দেখতে পাবে। দেখো দুটো ঊর্ধ্বভঙ্গের মাঝের অধোভঙ্গ অর্থাৎ উপত্যকা অঞ্চল, সেটাকে কিন্তু সমানভাবে দুদিক থেকে নত থাকতে হবে, তবেই সেটাকে আমরা বলবো সমনত উপত্যকা। দেখে নাও ছবিটা, প্রয়োজনে তোমরা স্ক্রিনশটটা নিয়ে রাখো। তাহলে আমরা এখানে যে সমনত উপত্যকাটা বললাম তাহলে সেটা কি হলো না, দুটো ঊর্ধ্বভঙ্গের শৈলশিরার মাঝের অংশ ক্ষয় পেয়ে উপত্যকার দুপাশে শিলাস্তর সমানভাবে হেলে গিয়ে যে উপত্যকাটা সৃষ্টি করছে সেটাই হচ্ছে সমনত উপত্যকা। ঊর্ধ্বভঙ্গের মাঝের অধোভঙ্গ সমানভাবে হেলে বা সমানভাবে নত থেকে অবস্থান করছে, তাই সেটাকে বলা হচ্ছে সমনত উপত্যকা। তাহলে ভাঁজের ফলে এই ধরনের ভূমিরূপও সৃষ্টি হয়ে থাকে। তো এর উদাহরণ হিসাবে তোমরা কি বলতে পারবে না, সমনত শৈলশিরার উদাহরণ হিসাবে তোমরা বলতে পারো নিউ মেক্সিকোতে এই ধরনের সমনত শৈলশিরা দেখতে পাওয়া যায়। আর সমনত উপত্যকার উদাহরণ হিসাবে বলতে পারো আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো প্রদেশে এই ধরনের সমনত উপত্যকা দেখতে পাওয়া যায়। এখন আমরা যে ভূমিরূপটা দেখে নেব সেটা হচ্ছে গম্বুজ আকৃতি পাহাড়। এখানে ছবিটা দেখো, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা দেখো গম্বুজ বা খিলানের মতন হয়ে অবস্থান করছে। তাহলে এখানে গম্বুজ আকৃতি পাহাড়ি পয়েন্টটাকে তোমরা কিভাবে বর্ণনা করবে না, যখন ঊর্ধ্বভঙ্গের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হয় এবং দুপাশের বাহুর নতিও সমান থাকে, অর্থাৎ ভাঁজের যে নতি সেটা এই কেন্দ্র থেকে বাইরের দিকে চারপাশে সমানভাবে যদি নত থাকে তাহলে এই যে ওপরের অংশটা, এই ওপরের অংশটা চ্যাপ্টা হয়ে অনেকটা খিলান বা গম্বুজের মতন অবস্থান করে। তাই এই যে ভূমিরূপটা এটাকেই বলা হচ্ছে গম্বুজ আকৃতির ভূমিরূপ বা গম্বুজ আকৃতির পাহাড়। যেহেতু উঁচু অংশ, সেখানে একটা টিলার মতো বা পাহাড়ের মতন অবস্থান করবে, তাই সেটাকে বলা হলো গম্বুজ আকৃতি পাহাড়। এবার এর উদাহরণ হিসেবে তুমি কি বলবে? এর উদাহরণ হিসেবে তুমি যেটা বলতে পারো সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাসভিল ডোম। ব্যাস, হয়ে গেল আমাদের এই পয়েন্টটা। তাহলে পয়েন্টটাও দেখে নাও, তার সঙ্গে ছবিটা একবার দেখে নাও, প্রয়োজনে তোমরা স্ক্রিনশটটা নিয়ে নাও। এরপরে আমরা চলে আসব পরবর্তী যে পয়েন্টটা রয়েছে সেখানে। দেখে নাও পরবর্তী ভূমিরূপ। এইবার তোমাদের যে ভূমিরূপটার কথা বলবো সেটা হচ্ছে হগব্যাক, বা এটার বাংলা হচ্ছে শুকর পৃষ্ঠীয় ভূমিরূপ। সেটা কিরকম এবার দেখে নাও। এইখানে যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিতে কি জিনিস দেখা যাচ্ছে দেখো, এখানে পরপর নানান রকমের শিলাস্তর রয়েছে, যেমন কঠিন শিলা, কোমল শিলা, আবার কঠিন শিলা, এইদিকেও দেখো কঠিন শিলা, কোমল শিলা, কোমল শিলা, এইভাবে অবস্থান করছে। তাহলে এইখানে হগব্যাক বা শুকর পৃষ্ঠ ভূমিরূপটা কিভাবে তৈরি হচ্ছে? এখানে দেখো এই ছবিতে আমি চিহ্নিত করে দিয়েছি, এই যে দুটো, এই দুটো হচ্ছে শুকর পৃষ্ঠীয় ভূমিরূপ বা হগব্যাক এখানে তৈরি হয়েছে। আর এখানে লিখেছি নদী। তাহলে এই হগব্যাকটা কি জিনিস এবার বুঝে নাও। না, কোনো একনত ভাঁজে যদি ক্রমাগত কঠিন শিলা, কোমল শিলা, কঠিন শিলা, কোমল শিলা পরস্পর অবস্থান করে, সেক্ষেত্রে নদীর ক্ষয়ের ফলে কি হবে না, ক্ষয়চক্রের পরিণত অবস্থায় শিলাস্তরের আয়াম বরাবর শৈলশিরা তৈরি হবে। আর এই ধরনের গঠনে যদি শিলাস্তরের নতি 45 ডিগ্রির বেশি হয়, তবে তৈরি হওয়া যে শৈলশিরা তার ঢাল হবে প্রতিসম ঢাল, অর্থাৎ সেক্ষেত্রে যে নতি ঢাল আর ক্ষয়জাত ঢালটা কি হবে, সমান হবে। আর এইভাবে একনত ভাঁজের আয়াম বরাবর গড়ে ওঠা প্রতিসম যে শৈলশিরা তাকেই বলা হচ্ছে হগব্যাক বা শুকর পৃষ্ঠীয় ভূমিরূপ। ব্যাস, এটা হয়ে গেল এই পয়েন্টটা। আর এই পয়েন্টের উদাহরণ হিসেবে তোমরা বলবে আমেরিকা যুক্তরাষ্ট্রের পশ্চিমাংশে এই ধরনের ভূমিরূপ দেখা যায়। তাহলে আবারও দেখে নাও, ভূমিরূপটার নাম হচ্ছে হগব্যাক বা শুকর পৃষ্ঠীয় ভূমিরূপ, আর এই হচ্ছে তার ছবি। এই হয়ে গেল আমাদের যে ভূমিরূপটা হগব্যাক, এটা হয়ে গেল। এবার দেখে নেব পরবর্তীতে আর কি ভূমিরূপ সৃষ্টি হয় ভাঁজের ফলে। তবে পরবর্তী ভূমিরূপটা দেখে নেওয়ার আগে বলি, তোমরা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলের সদস্য হয়ে ওঠোনি, প্রথমবার এসেছো SP mam class education চ্যানেলের এই ক্লাসটা দেখার জন্য, তাদেরকে অবশ্যই বলবো তোমরা অবশ্যই এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে নাও, অর্থাৎ সদস্য হয়ে যাও। তার জন্য তোমাকে কিচ্ছু করতে হবে না, সামান্য একটা কাজ করলেই সেটা হয়ে যাবে। তার জন্য তোমাকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দিতে হবে, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও যখনই আপলোড হবে সবার আগে সেই নোটিফিকেশানটা তোমার কাছে যাতে পৌঁছে যায় তার জন্য অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। দেখে নাও পরবর্তী ভূমিরূপ। এখন আমরা যে ভূমিরূপটা দেখে নেব সেটা হচ্ছে কোয়েস্তা।
এই কোয়েস্তা ভূমিরূপটা কি সেটা বুঝতে গেলে তোমাকে এই ছবিটা আগে বুঝে নিতে হবে, তাহলে খুব সহজেই বুঝে যাবে যে এই ভূমিরূপটা কীরকম বা কিভাবে সৃষ্টি হলো। দেখো, এর আগে আমরা যে ভূমিরূপটা দেখলাম সেটাকে বলেছিলাম হগব্যাক বা শুকর পৃষ্ঠীয় ভূমিরূপ। সেক্ষেত্রে কি হয়েছিল, একনত ভাঁজের কথাই আমরা বলেছিলাম, এখানেও আমরা একনত ভাঁজের কথাই বলছি। তো ওই ভূমিরূপে আমরা একনত ভাঁজে কঠিন শিলা কোমল শিলা পরপর বিন্যস্ত থাকার কথা বলেছিলাম। এখানেও আমরা কঠিন শিলা, এখানে দেখো এই যেটা ডটে দেখানো হয়েছে এটা হচ্ছে কোমল শিলা, যেটা আমরা এইরকমভাবে স্ট্রাইপ দিয়ে দেখিয়েছি সেটা হচ্ছে কঠিন শিলা। তাহলে এখানে কোমল শিলা কঠিন শিলা কোমল শিলা কঠিন শিলা এইভাবেই কিন্তু বিন্যস্ত আছে। তাহলে তফাৎটা কোথায়? সেখানে আমরা নতির কথা বলেছিলাম 45 ডিগ্রির বেশি, আর এখানে আমরা নতির কথা বলছি দেখো 20 ডিগ্রির কম। আর হগব্যাকের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে আয়াম বরাবর সেখানে গড়ে ওঠে প্রতিসম শৈলশিরা, আর এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে ক্ষয়চক্রের পরিণত অবস্থায় আয়াম বরাবর যে শৈলশিরাটা গড়ে উঠবে সেটা হচ্ছে অপ্রতিসম শৈলশিরা। তাহলে কোয়েস্তা আসলে এক কথায় বলতে গেলে যেটা হয় সেটা হচ্ছে অপ্রতিসম ঢালের আয়াম বরাবর যে শৈলশিরা গড়ে ওঠে সেটাই হলো কোয়েস্তা। আরও একবার পুরোটা বলে দিচ্ছি, বুঝে নাও, সঙ্গে ছবিটা দেখে নাও। দেখো তাহলে আমরা এখানে বলছি যে একনত ভাঁজে যদি পরপর কোমল শিলা কঠিন শিলা বিন্যস্ত থাকে সেক্ষেত্রে নতি যদি 20 ডিগ্রির কম হয়ে থাকে তখন অপ্রতিসম ঢাল তৈরি হয়। সেই অপ্রতিসম ঢালে যে শৈলশিরা গড়ে ওঠে সেটাই হচ্ছে কোয়েস্তা। আর সেটা কখন গড়ে ওঠে না নদীর ক্ষয়চক্রের পরিণত অবস্থায়। ব্যাস, এই হয়ে গেল ভূমিরূপ। তো এর উদাহরণ হিসেবে তুমি বলতে পারো আমেরিকা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে এই ধরনের কোয়েস্তা দেখা যায়। এরপরে যে ভূমিরূপটার কথা বলছি সেটা হচ্ছে দেখো বন্ধুর ভূমিরূপ। এখানে বন্ধু মানে কিন্তু সখা বা মিত্র নয়, এখানে আমি বলেছি বন্ধুর, বন্ধু শব্দটার পরে একটা র যোগ করা আছে। এই বন্ধুর শব্দের অর্থ হচ্ছে চড়াই উতরাই বা এবড়ো খেবড়ো। তাহলে এই বন্ধুর ভূমিরূপটা কীরকম সেটা তোমরা এই ছবি দেখলেই বুঝতে পারবে। দেখো তোমরা যখন ভাঁজের শ্রেণী বিভাগ দেখেছিলে সেই পর্বে অর্থাৎ সেই পার্টে আমি তোমাদের দেখিয়েছিলাম এই যে ভূমিরূপটা এটাকে বলা হয় ঊর্ধ্বভঙ্গধারা, আর এই যে ভূমিরূপটা এটাকে বলা হচ্ছে অর্ধভঙ্গধারা। তাহলে একটা ঊর্ধ্বভঙ্গের মধ্যে যখন একাধিক ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ পরপর পরপর করে অবস্থান করে তখন তাকে বলা হয় তাকে ঊর্ধ্বভঙ্গ ধারা। আর একটা অধভঙ্গের মধ্যে যখন একাধিক ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ অবস্থান করে তখন তাকে বলা হয় অধভঙ্গ ধারা। তোমরা এই ছবিটা দেখলেই বুঝতে পারছো যে এই ভূমিরূপটা দেখতে কতটা এবড়ো খেবড়ো বা চড়াই উতরাই, কোথাও উঠে গেছে কোথাও নেমে গেছে, ওঠা নামা ওঠা নামা ক্রমাগত করছে। সুতরাং এই ভূমিরূপ দেখে অবশ্যই বোঝা যাচ্ছে ভূমিরূপটা বন্ধুর প্রকৃতির বা এবড়ো খেবড়ো প্রকৃতির, যেটা কিনা ভাঁজের ফলে সৃষ্টি হয়। দেখে নাও ছবিটা। এখন তোমাদেরকে যে ভূমিরূপটার কথা বলবো সেটা হচ্ছে বহিষ্ক।
এই ভূমিরূপটা কীরকম না, অনেক সময় দেখা যায় ভাঁজ গঠনযুক্ত যে অঞ্চল সেখানে দীর্ঘকাল ধরে ক্ষয়কার্য চলার ফলে নবীন শিলাস্তর কি হয়, প্রাচীন শিলাস্তর দ্বারা পরিবেষ্টিত হয়ে বা ঘেরা অবস্থায় অবস্থান করে। এই যে ভূমিরূপটা তাকেই বলা হয়ে থাকে বহিষ্ক বা আউটলায়ার। এর উদাহরণ হিসাবে তোমরা বলতে পারো সাউথ ওয়েলসের ব্ল্যাক মাউন্টেন। এরপরে যে ভূমিরূপটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে আন্তরক। এই ভূমিরূপটা কীরকম না, ভাঁজযুক্ত অঞ্চলে এরকমই দীর্ঘ সময় ধরে ক্ষয়কার্য চলার ফলে অনেক সময় কি দেখা যায় না, প্রাচীন শিলাস্তর কি হয়, নবীন শিলাস্তর দ্বারা বেষ্টিত হয়ে অবস্থান করে। এই যে ভূমিরূপটা সেটাকেই বলা হচ্ছে আন্তরক বা ইনলায়ার। তাহলে আমরা যেটা বহিষ্ক দেখলাম সেখানে হচ্ছে নবীন শিলাস্তর প্রাচীন শিলাস্তর দ্বারা পরিবেষ্টিত, আর আন্তরকে আমরা দেখলাম প্রাচীন শিলাস্তর নবীন শিলাস্তর দ্বারা পরিবেষ্টিত। দুটোর কিন্তু তফাৎ রয়েছে, অবশ্যই এটা ভালো করে মাথায় রাখবে। আর এর উদাহরণ হিসাবে অর্থাৎ আন্তরকের উদাহরণ হিসাবে আমরা বলতে পারি গ্রেট ব্রিটেন হলো একটি আন্তরকের উদাহরণ। তাহলে বহিষ্ক বা আউটলায়ার একটা, আর একটা আন্তরক বা ইনলায়ার, দুটোরই উদাহরণ তোমাদের বলে দিলাম। আর এখানে আমরা ভাঁজের ফলে গঠিত ভূমিরূপ হিসাবে কিন্তু আমরা এখানে 10টা পয়েন্ট দেখে নিলাম। তাহলে ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপ বা ফোল্ডেড ল্যান্ডফর্ম এই হিসাবে আমি এখানে তোমাদেরকে 10টা ভূমিরূপ দেখালাম, সেগুলো সম্পর্কে প্রত্যেকটার বিবৃতি জানিয়ে দিলাম, কিভাবে লিখতে হবে সেটা বললাম এবং কোন ছবিগুলো তোমরা করতে পারো সেটাও দেখালাম। এইবার এতগুলো পয়েন্ট কি তাহলে তোমাদের লিখতেই হবে? না, তোমাদের কত মার্কে প্রশ্নটা আসবে তার উপর ডিপেন্ড করবে তুমি কতগুলো পয়েন্ট লিখবে। আমার বলে দেওয়া প্রত্যেকটা পয়েন্টের মধ্যে তোমার যেগুলো মনে রাখার সুবিধে, যেগুলো তুমি খুব সহজেই মনে রাখতে পারছো বা আঁকতে পারবে, লিখতে পারবে, সেই পয়েন্টগুলোই তুমি তুলে ধরবে। আর যদি ওখানে উল্লেখ করা থাকে যে ভাঁজের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহ বিবৃত করো, তাহলে সেখানে তো তোমাকে তিনটে বলেই দিল। সেই অনুযায়ী যেগুলো তোমার সহজবোধ্য মনে হবে এবং সহজে তুমি পরিবেশন করতে পারবে ছবি সহ, সেটাই পরীক্ষায় অবশ্যই লিখবে। এই প্রশ্নটা সাধারণত বেশি মার্কের প্রশ্ন হিসেবেই এসে থাকে। সুতরাং বেশি মার্কের প্রশ্নে আমরা কিন্তু একটু ইন্ট্রোডাকশন যেমন দিয়েছি তেমনি উপসংহার হিসেবেও তোমাকে দু এক কথা লিখে দিতে হবে। সেক্ষেত্রে তুমি এখানে এটাই বলতে পারো যে উপরিউক্ত সৃষ্ট ভূমিরূপগুলি ছাড়াও ভাঁজের ফলে আরও বেশ কিছু ভূমিরূপ সৃষ্টি হয়, যেমন ভৃগু, সমপ্রায় ভূমি, মোনাডনক, জলবিভাজিকা প্রভৃতি। ব্যাস, এইভাবে তুমি তোমার যে উত্তরের পরিবেশনা সেটা এইভাবে সুন্দর করে শেষ করতে পারো। আর এইভাবে যদি তুমি উত্তরটা লিখতে পারো তাহলে আমি অবশ্যই বলবো যে তোমাকে কিন্তু পরীক্ষক অবশ্যই তোমাকে পুরো মার্কস দিতে বাধ্য থাকবেন। তাহলে পুরো অ্যান্সারটা তোমরা উদাহরণ সহযোগে চিত্র সহ এইভাবেই কিন্তু লেখার চেষ্টা করবে। ব্যাস, তাহলে দেখে নিলে সম্পূর্ণ উত্তরটা কিভাবে লিখতে হবে, প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী আমি ছবি সহ তোমাদের দেখিয়ে দিলাম।
আশা করি পুরোটাই বুঝে গেছো। তো আজকের এই ক্লাসটা ঠিক তোমার কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না, কারণ তোমার এই একটা কমেন্ট কিন্তু আমাকে ইন্সপায়ার করবে নেক্সট ক্লাসটা তোমাদের জন্য আবার পরিবেশন করতে। সুতরাং অবশ্যই কমেন্ট করবে ক্লাসটা তোমার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ক্লাসটা দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস আবার নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের এই ক্লাসটা এখানেই শেষ করলাম।